আপনাদেরকে একটা নতুন জিনিস দেখার জন্য চলে আসলাম। যাই হোক, আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, তো আমাদের চোখে পড়লো। হ্যাঁ, তো চেষ্টা করলাম যে জিনিসটা আপনাদেরকে দেখানোর জন্য। তো সেটা হচ্ছে নৌকা তৈরির সিস্টেম। তো আমার এই কাকা নৌকা তৈরি করতেছেন। তো কাকা নমস্কার।
নমস্কার।
তো আপনি কি নৌকা তৈরি করেন? এটা এই নৌকাটা, এটা কি কতদিন লাগলো আপনার তৈরি করতে?
ধরেন 2 দিন।
2 দিন লাগবে।
2 দিন।
ও, আপনি কি কতদিন ধরে এই পেশায় নিয়োজিত আছেন?
এটা বাপ দাদার আমল থেকে।
আপনার বাপ দাদার আমল থেকে, মানে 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 এটা মানে মানে বংশগত পরম্পরা।
বংশগত। হ্যাঁ।
তো আপনি যেমন করতেছেন, আপনি কি আপনার ছেলেকে শিখাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ।
আপনার ছেলে, আপনি না থাকলে কি আপনার ছেলে তৈরি করতে পারবে?
হ্যাঁ।
মানে সেরকম ভাবে শিক্ষা হয়ে গেছে। তো এই কাঠগুলো কোন কাঠ কাকা?
তরুল কাঠ।
তরুল কাঠ। ও, তো আপনারা দেখতে পাচ্ছেন, একটু এদিকে দেখান দেখি আমাদের। আপনারা দেখতে পাচ্ছেন এই যে নৌকা। তো কাকা, আপনাদের মানে আপনি যে এই গ্রামটার নাম কি হচ্ছে তাহলে আপনার?
নয়াবাদ।
নয়াবাদ, নয়াবাদ কাহারোল।
কাহারোল।
ও, আপনার নামটা কি একটু বলবেন আমার দর্শককে?
আমার নাম সুবোধ।
আপনার নাম সুবোধ। ও, যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে কাকা আমার নৌকা তৈরি করে অনেকদিন ধরে। আর নৌকা এমন একটা জিনিস যে আগেকার দিনে এটা সবচেয়ে মানে ভালো মাধ্যম ছিল যে নদী পারাপারের জন্য। এখন কিছু মানে উন্নত প্রক্রিয়া টেকনোলজির পরিবর্তনের কারণে আমরা কিন্তু ব্রিজ হয়ে গেছে, ব্রিজে যাতায়াত করি। কিন্তু বিশেষত আগেকার দিনগুলোতে কিন্তু আমাদের দেশ যেহেতু নদীমাতৃক দেশ, নদীমাতৃক দেশ, এজন্য কিন্তু আমরা নৌকায় যাতায়াত করতাম। কিন্তু কোনো কারণবশত কিছু পরিবর্তনের কারণে আমরা উত্তরবঙ্গের মানুষ মূলত আমরা এখন অনেকটা মানে মানে কেয়ার উপর ডিপেন্ড করতেছি ব্রিজের কালভার্ট। আর যারা মৎস্য শ্রমিক তারা কিন্তু আসলে কিন্তু মানে মাছ ধরার, হ্যাঁ, নৌকার দরকার, ওরা কিন্তু এই নৌকা ব্যবহার করে এখনো।
হুম হুম নৌকার দরকার।
সেজন্য কাকা, কি আপনি কি প্রতিদিন এটা কি প্রতিদিন মানে হয় না বাকি থাকে? মাসে কয়টা নৌকা তৈরি করেন আপনি?
মাসে ধরেন 5টা।
মাসে 5টা নৌকা তৈরি করেন, মানে 5টা নৌকা তৈরি মানে আপনার পুরো মাস,
হ্যাঁ,
আর কোনো অন্য কোনো চার্জ নেই, মানে পুরো
আরো অন্য
মানে এটা দিয়ে আপনার পুরো ডিপেন্ড,
এইটা দিয়ে মানে সংসার চালাই।
এটা দিয়ে পুরোটাই, আর কোনো অন্য কিছু মানে আপনাকে মানুষের কাজ করতে হবে এমন কোনো দরকার কোনো চিন্তা নেই।
যাই মাঝে
আপনি যেমন এটা তৈরি করছেন, এর ফাঁকে আপনার কি আরো কোনো অর্ডার আছে?
আসে
মানে অর্ডারের মধ্যে অর্ডার লাগিয়ে থাকবে, মানে কোনো মানে ফাঁকা নাই।
লাগি থাকে। না, ফাঁকা না।
অনেক সময় হয় না, আমরা কাজের মানুষ, আমরা কাজ করতে গেলে দেখেন আমরা 2 দিন কাজ করলাম, 3 দিনের বেলা কিন্তু ফাঁকা থাকে।